Bangla গান তো শুনেছি, বাঙালি গান জিনিসটা বুঝলাম না।
বাঙালি বাংলা গান শুনেছি, এটা ঠিক জানি না।
বাঙালি তো মানে মানুষ হয়, গান বলতে কি হয়?
কি বললেন?
বাংলা গানই ভালো লাগে।
কোনোদিন ভেবে দেখিনি সেইভাবে।
না
না, আলাদা কিছু। বাঙালি গান মানে বাংলার যে কোনো গানই বাংলা গান।
বাংলা গান, বাঙালি গান, আহ দুটো শব্দ তো অবশ্যই আলাদা, বাংলা গান আর বাঙালি গান।
বাংলা গান আর বাঙালি গান না, দুটো এইটা আলাদা কি করে হবে?
আলাদা। বাঙালির গান বলছো, সেটা পুরোপুরি সে নিজের জীবনের ওপর করছে।
বাঙালি গান মানে কি হবে? একজন বাঙালি যে গান গাইবে, বাংলা গান নন Bengali ও গাইতে পারে।
নিশ্চয়ই বাঙালির গান মানে বাংলায় যারা থাকে তাদের নিয়ে গান, তাহলে সেই গানটা বাঙালির গান।
না, বাংলা গান বাঙালি গান বলে তো আমার মনে হয় না বাঙালি বলে কোনো গান।
বাংলা গান হচ্ছে যে যার শব্দে বাংলা, বাঙালি গান মানে বাঙালিরা গাইছে ভালোবেসে যে গান, মানে আমি যে গান গাই সেটাই হয়তো বাঙালি গান।
বাঙালি গান মানে যেটা বাংলায় গান হবে সেইটা।